আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা আমি শহীদুল হক বাপ্পি হাজারি দি সাডেন ইনকিউবেটর কোম্পানির পক্ষ থেকে আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হলো দীর্ঘস্থায়ী ইনকিউবেটর খুঁজছেন ভালো হ্যাচিং এর জন্য তবে সার্ডেলিং লিঙ্ক ইনকিউবেটর হতে পারে আপনার প্রথম পছন্দ বর্তমানে আমরা আমাদের প্রতিটি ইনকিউবেটরের এক বছরের গ্যারান্টি কার্ড সহকারে ইনকিউবেটর দিয়ে যাচ্ছি আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু সুপ্রিয় কামানি ভাইরা আশা করছি আল্লাহ রব্বুল আলমিনের অশেষ মেহরমানিতে সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আপনাদের আমিও ভালো আছি বাতিশ কোয়েল কামারির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম আমাদের ভিডিও যারা নিত্য নতুন দেখতেছেন তাদের প্রতি অসংখ্য ধন্যবাদ দর্শক ভাইরা আপনারা আমাকে প্রশ্ন করে থাকেন যা আপনাদের কাছে কি দুবাই জাম্বু অরিজিনিয়াল পাখিটা আছে ভাই আমাদের খামারে যা কিছু আছে সবই অরিজিনাল যারা দুবাই জাম্বু পাখি জিরু বাচ্চা নিতে চাচ্ছেন বাদশাহ কোয়েল কামার সাথে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন আমরা আশা করব আপনাদের চাহিদা অনুযায়ী সেবা দিতে যাদের জাম্বু কুয়ালে বিশ দিন প্রয়োজন হয় সমস্যা নাই আমাদের কাছ থেকে নিতে পারবেন প্যারেন্টসের জন্য যারা বাকি করবেন তাদের জন্য তিরিশ দিন বয়সের পাখিটা ভালো হয় তিরিশ দিন বয়সে পাখিটা নিলে আপনারা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে প্রত্যেকটা পাখি ডিমে তুলতে পারবেন আর প্যারেন্টসের জন্য আমি আশা করি তিরিশ দিন বয়সের বাচ্চাটাই ভালো আর আপনারা চাইলে নিতে পারেন সমস্যা নাই আমাদের ঠিকানা হচ্ছে ধর্মপাশা থানা পাইকুড়াটি ইউনিয়ন গাছতলা বাজার কুরিকাহনিয়া গ্রাম দর্শক ভাইরা আজ আর নয় আজ এ পর্যন্তই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু বজ্রপাতে গভীর রাতে আপনার ইনকিউবেটরটি জ্বলে গিয়েছে ডিমের নিশ্চয়তা নিয়ে ভাবছেন জাস্ট কেটে দিন আমাদের ইমার্জেন্সি সুইচ ইনকিউবেটরটি অন্য ধারে চলতে থাকিবে চাইনিজ কন্ট্রোলারেও রিলে রয়েছে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 30 एंपিয়ার রিলে আর আমাদের যে রিলে আমরাও তো চায়না থেকে এনেছি চাইনিজ কন্ট্রোলারে আসলে রিপেয়ার করার মতো কোনো ওয়ে নেই চার্জ পরিবর্তন করতে পারা আমাকে প্রায় প্রশ্ন করেন যে বাপ্পি ভাই মেকার বিহীনভাবে কিভাবে রিলে পরিবর্তন করা যায় মোটা দুটি তার রয়েছে এই রিলেরও দুইটি মোটা তার রয়েছে এখানে তারের কালার কোনো ব্যাপার নয় অর্থাৎ এখানে দুটি তার লাগিয়ে দিবেন এই রিলের এবং এই চিকন রিলের দুইটি তার এখানে সংযোগ করে দিলে রিলে পরিবর্তন হয়ে যাবে যেখানে লোকাল একটি ইনকিউবেটরের বডি সর্বোচ্চ পাঁচ থেকে ছয় বছরের বেশি যায় না বিদ্যুৎ খরচ অত্যাধিক বেশি থাকে সঠিকভাবে ইউনিফর্মিটি ধরে রাখতে পারে না এবং এর পুরুত্ব সর্বোচ্চ হাফ ইঞ্চি থেকে পনেরো এক ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে এবং ঢ্যাপ ঢ্যাপ করে থাকে সেখানে আমাদের ইনকিউবেটর বডিগুলো প্রায় দেড় ইঞ্চি বা এর চেয়েও মোটা হয়ে থাকে দেখতে পাচ্ছেন দর্শক এগুলো হচ্ছে আমাদের আন্তর্জাতিক মানসম্মত ইনকিউবেটর বডি দীর্ঘস্থায়ী এবং দীর্ঘমেয়াদী বিগত দিন থেকে খামারি ভাই আমাদের বলে আসছেন বাপি ভাই পানিতে অত্যাধিক আয়রন থাকার ফলে আমরা আল্ট্রাসনিক হিউমিডিফায়ার গুলো বেশি দিন লাস্টিং করতে পারি বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটরের অনুকরণে আমরা ছোট এবং মাঝারি ইনকিউবেটর গুলোতে ডিক্স হিউমিডিফায়ার দিতে সক্ষম হয়েছি এবং বড় ইনকিউবেটর আমরা সাধারণত স্প্রে ওয়াটার স্প্রে গুলো ব্যবহার করে থাকি যেখানে একটি ইনকিউবেটরে বছরে গড়ে 3 থেকে 12 টি আল্ট্রাসনিক হিউমিডিফায়ার চড়া দামে ক্রয় করতে হতো সেখানে দশ বছরে ব্রিক্স হিউমিডিফায়ার গুলো সর্বোচ্চ পনেরোশো থেকে দুই হাজার টাকায় আপনারা ব্যবহার করতে পারবেন এবং এতে যত আয়রন করুক না কেন কোনো সমস্যা নেই ফ্যানের ব্লেডে রয়েছে একটু ভিন্নতা কারণ ইনকিউবেশন পিরিয়ডে যদি আপনি ডিমকে সরাসরি বাতাস প্রদান করেন তাহলে বাচ্চার ওয়েট লস হওয়ার সম্ভাবনা থেকে যায় বাংলাদেশের অনেক খ্যাতনামা হ্যাচারিগুলো বেলজিয়ামের পিটার সাইম লিঙ্কো ফাঙ্কি ডাংকি চেক্সমাস্টার ই আই এবং ইয়াং ফ্যাং তো এই জাতীয় ইনকিবেটরগুলো প্রত্যাশা করে থাকেন অত্যন্ত আনারুদ্রের বিষয় আর বিদেশনা দর্শক আমরাই বাংলাদেশে আপনাদের দিতে সক্ষম আর উনিশ হাজার এবং এক লক্ষ পনেরো ডিমের স্যাট